শিলিগুড়ি ইসকনে চুরির কিনারা করায় পুলিশকে সংবর্ধনা। মন্দির হলো ঈশ্বরের আরাধনার জায়গা। ভক্তরা মন্দিরে গিয়ে পুজো দেন, তারপর তাদের ইচ্ছেমতো প্রণামী দেন বাসকে। কিন্তু এমন মানুষও আছে যে ভক্তের বেশে মন্দিরে উপস্থিত হয়ে দুষ্কর্ম করেছে, দান বাক্স থেকে সব টাকা চুরি করেছে। শিলিগুড়ি ইসকন মন্দিরে ঘটে যাওয়া সেই চুরির ঘটনার দ্রুত কিনারা করে চোরকে গ্রেপ্তার করার পাশাপাশি 2,01,690 টাকা উদ্ধার করায় পুলিশ কর্মীদের সংবর্ধনা প্রদান করল শিলিগুড়ি ইসকন কর্তৃপক্ষ। শিলিগুড়ি ইসকনের জনসংযোগ আধিকারিক নামকৃষ্ণ দাস জানিয়েছেন, সম্প্রতি ইসকন মন্দিরে চুরির কিনারা করে পুলিশ কর্তব্য পরায়ণতা ও দক্ষতা, পেশাদারিত্বের পরিচয় দিয়েছে। বিষয়টি অত্যন্ত প্রশংসনীয়। এই সাফল্যের জন্য ইসকন শিলিগুড়ির পক্ষ থেকে ভক্তিনগর থানার আইসি অমিত অধিকারী, সেকেন্ড অফিসার রঞ্জিত কুমার পাল এবং সাদা পোশাকের ওসি সীমান্ত চ্যাটার্জিকে আন্তরিক সংবর্ধনা ও গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়েছে। তাদের নিরলস প্রচেষ্টা, দৃঢ় নেতৃত্ব ও তৎপরতায় চুরির ঘটনা দ্রুত সমাধান হওয়ায় ইসকন শিলিগুড়ি পরিবারের অত্যন্ত কৃতজ্ঞ। এই অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য শিলিগুড়ি police commissioner C Sudhakar, DCP East Rakesh Singh ও সংশ্লিষ্ট সকল পুলিশ আধিকারিকের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেছেন ইসকনের জনসংযোগ আধিকারিক নামকৃষ্ণ দাস।